হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সারাদিনে কি কি করব সেটা আমি আপনাদেরকে দেখাবো, মানে ডে ডেলি ভ্লগ দিব আপনাদেরকে। আসলে ইউটিউবে ইউটিউব চ্যানেল ওপেন করার পর থেকে ডেলি ভ্লগ দেওয়া হয়নি একদিনও, তো ভাবলাম যে আজকে দিব।
থেকে ওঠার পর আমার চুল এরকম আওলা ঝাওলা থাকে, কিছু মনে মাইন্ড করেন না, সবারই থাকে I think. তারপরে দেখেন এখনও গরমকালে আমি লেপ এই সরি কম্বল গায়ে ঘুমাই, মানে আমার এত বেশি গরম শীত সে কথা বলার বাইরে। শুধুমাত্র ওই ফ্যানটা চলে আর এই কম্বল গায়ে ঘুমাই, আর উপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, মানে কি বলবো এই দেখেন অবস্থা খারাপ, ফ্যান লাগাইতে হবে, সিলিং লাগাইতে হবে। তো যাই হোক কম্বলটা বিছনাটা ভাঁজ করে নিব প্রথমে ঘুম থেকে উঠে, তারপরে অন্যান্য কাজ করব। এখন ব্রাশ করব। সকাল সকাল উঠে ব্রাশ করতে ভালো লাগে না, ছোটবেলায় ভালো ফাঁকিবাজি করছি, বড় হওয়ার পর আর ফাঁকিবাজি করতে পারি না।
কতদিন ধরে আমি ইউটিউবে ভিডিও বানাই, আগে আমার একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, এখন আবার এই চ্যানেলটা ওপেন করা। আমি যতদিন ধরে ভিডিও বানাই ফেসবুকে আর ইউটিউবে, এতদিন ধরে যদি ইনকামটা আমার হইতো শুরু, আমি মনে হয় এতদিন পাঁচতলা বাড়ির মালিক হইতাম। বিলিভ করতে পারবেন না, আমি দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবিং এবং ফেসবুকিং, ফেসবুকে মানে ফেসবুকে দুই হাজার উনিশ সালে না, ফেসবুকে দুই হাজার কুড়ি সালে পেজ খুলি, ভিডিও দিই, আবার ডিলিট করে দিই। মানে কত ন্যাকামি করি আমি মানুষের ভয়ে, গ্রামের মানুষে কবে, আত্মীয় স্বজনে কবে, এই সমস্ত ভেবে ভেবে ভিডিও ডিলিট করে দেওয়ার। আসলে মানুষের কথা শুনলে না জীবনে কিছু করা যায় না, কি বলবো। আবার মানুষ নিয়ে তো সমাজে টিকে থাকতে হলে তো মানুষেরও প্রয়োজন, কিন্তু কি আর প্রয়োজন বলেন? বিপদে পড়লে কেউ একটা টাকা দিয়ে সাহায্য করে না। মানুষের কথা শুনলে জীবনে কিছু করা যায় না। মানুষ বিপদে পড়লে তো কেউ কখনোই হেল্প করতে আসবে না, শুধু শুধু মানুষের ভয় পায়। যাই হোক, অনেকদিন ধরে আমি এই ফেস ওয়াশটা ইউজ ইউজ করতেছি। ফেস ওয়াশটা এত ভালো, খুব ভালো। আর একবারে একবার নিলেই হয়ে যায়, দুইবার নিলাম, দুইবার নিলে এটা ফার্মি পে মানে ফেস ওয়াশ, ফার্মি খুব ভালো ফেস ওয়াশ, আপনারা চাইলে ইউজ করতে পারেন। দেখেন কত সুন্দর ফার্মিং হচ্ছে।
মুখটা কত সুন্দর ক্লিন দেখাচ্ছে না, অনেক সুন্দর ক্লিন হয়ে যায় কিন্তু মুখটা। যাই হোক, এখন মুখটা মুছবো, মুছে কিছু একটা খেয়ে আমি আবার বাইরে যাব, আমার একটু দরকার আছে, ব্যাংকে যাব, বাবুর স্কুলে যাব। না খেয়ে চলে গেছে সকালবেলা, ওর টিফিন নিয়ে যাবো। ওই যে দেখা যাচ্ছে, আমি কিন্তু হাত দিয়ে ভিডিও করতেছি, আমার যেহেতু আছে আমার একটা ছোট একটা ট্রাইপড, বড় একটা ট্রাইপড কিনবো খুব তাড়াতাড়ি। যাই হোক, দেখি কি খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া না থাকলে রেডি হয়ে চলে যাব। আমি আজকে আমার এই কুর্তাটা পরবো, আমার এটা অনেক ফেভারিট। বাইক চালালে এরকম ধরনের ড্রেস পরতে অনেক বেশি আরাম, সেলোয়ার আর সাথে উপরে আছে একটা কামিজ। যাই হোক, আমার এই ড্রেসটা পরে ভিডিও অনেক দেখছেন আপনারা, আর কি নতুন করে ভিডিও দেখাবো। সো আমি এখন রেডি, কিছু খাওয়া দাওয়া করলাম না, দেখি বাইরে যে কোনো কিছু পাইলে খাওয়া দাওয়া করবো, সাথে বাবুকে নিয়েও খাবো, আপনাদেরকে দেখাবো। সমস্যা হুম বিসমিল্লাহ। সকাল সকাল মিষ্টি খাচ্ছি, হুম খুব মজা। কে বললা ভালো? সাথে আছে আমাদের ডাল পরোটা।